শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় মোটামুটি ভালোই আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকাল বাজে সাতটা। আজকে সারা স্কুল নেই। স্কুল নেই বলতে ওর তো পরীক্ষা শুরু হয়ে গেছে। আজকে পরীক্ষা নেই, গতকালকে পরীক্ষা গেছে, এর জন্য আজকে একটু রিল্যাক্স ফিল করতেছি। কিন্তু ঈশান বাবুকে স্কুলে পাঠাতে হবে। যেদিন সারা স্কুল বন্ধ থাকে না সেদিন আমার খেয়ালই থাকে না যে ঈশানের স্কুল থাকে, কারণ এখন তো পরীক্ষা চলছে, এর জন্য সারার মাঝে মাঝে পরীক্ষার মাঝখানে স্কুল বন্ধ দেবে। কিন্তু ঈশানের তো আর সেটা নেই। কিন্তু দেখা যায় সারার কথা মনে পড়লে মনে হয় স্কুল বন্ধ, ঈশানেরটা মনে হয় যে বন্ধ হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে রান্না বান্নার প্রস্তুতি শুরু করলাম। আজকে লাউ রান্না করব। এই লাউগুলো হচ্ছে একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম বাজার, তো সেই বাজারে দেখিয়েছিলাম দুইটা লাউ আনা হয়েছিল তিরিশ টাকা করে। আজকে মাছ দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবো তিরিশ টাকার লাউ আসলে খেতে কেমন হয়। কারণ কথায় বলে না যে সস্তা জিনিস সবসময় বস্তায় যায়, মানে হচ্ছে সস্তা জিনিস আসলে ভালো হয় না। কতটা কতটা যুক্তিসঙ্গত সেটা বোঝার জন্য আজকে লাউটা অবশ্যই মাছ দিয়ে খেতে হবে। আর তাছাড়াও ভাবতেছি একটু হালকা পাতলা রান্নাবান্না করে খাই। ইদানিং এত বেশি গরম পড়ছে না, এই গরমে আসলে মশলা জাতীয় খাবার খেতেও ইচ্ছা করে না। ইলিশ মাছটা দেখে মনে হচ্ছিল যে ভেতরে ডিম হবে, কিন্তু কাটার পর দেখলাম যে ডিম নেই। মনে মনে একটু আশাবাদী ছিলাম আজকে ডিমওয়ালা ইলিশ দিয়েই রান্না করব, কিন্তু হলো না। ইলিশের দাম কিন্তু এখনও কমেনি, মোটামুটি ভালোই দাম বাজারে বিরাজ করতেছে ইলিশ মাছের। তো এই সাইজটাই এখন খেতে হবে, এর থেকে বড় ডিমওয়ালা ইলিশ মাছ কিনতে গেলে একটু বেশি টাকা খরচ হয়ে যায়, মাঝে মাঝে টাকা চিন্তাও করতে হয়, সবসময় তো আর রুচি চিন্তা করলে হয় না। তো আজকে খুবই সাধারণ রান্না বান্না করব। তো প্রথমে ডালটা রান্না শেষ করলাম, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে একটা ঝোল রান্না করব। লাউয়ের তরকারি এমনিতে ভালোই লাগে, কম বেশি সবাই আমরা জানি, কিন্তু ইলিশ মাছের সাথে আমি জানি না আপনারা খেয়েছেন কিনা কখনো, আমি আজকে প্রথমবার খাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে অবশ্য খেয়েছি, এটা বললেও ভুল হবে। তো ইলিশ মাছ যদি যাতে ভালো থাকে তাহলে আমার মনে হয় যে লাউয়ের তরকারি ইলিশ মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন দেখা যাক কি হয়। তো এখানে ইলিশ মাছের গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নেব। আমি খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো।
এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ইলিশ মাছের সাথে দুইটা ডিম কেন ভাজি করতেছে। ইলিশ মাছের কাটা বেশি ঈশান আর সারা খেতে চাইবে না, একদমই খাবে না আমি জানি। তো ওদের জন্য দুইটা ডিম দিলাম, ওদেরকে ডিম দিয়ে আর কি সান্ত্বনা পুরস্কার দেবো। ইলিশ মাছের ঘ্রাণ তো পাবে ডিমের সাথে আর কি একটু, তাই ভাবলাম একটু দুইটা ডিম সেদ্ধ করে ইলিশ মাছের সাথে ভেজে তরকারি দিয়ে দেই, তাহলে ওদের আর আলাদা করে মাছ দেওয়া দরকার হবে না। আর ডিম তো বাচ্চারা খেতে পছন্দ করেই। আগের ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম দুর্গাপূজার জন্য কেনাকাটা শুরু করেছি। তো কেনাকাটা করতে গিয়েছিলাম, সেই ব্লগে দেখিয়েছিলাম, কিন্তু কী কী কেনাকাটা করেছি সেটা দেখায়নি। আসলে একদিনে তো আর কেনাকাটা শেষ করা যায় না, আমি ভাবতেছি কয়েকদিন যাবৎ অল্প অল্প করে করব। একদিনে করতে গেলে দেখা যায় বেশি চাপ পড়ে যায়। আর যেহেতু ঈশানকে অমির কাছে রেখে গিয়েছিলাম, এর জন্য খুব বেশি সময়ও নেইনি। কিন্তু তারপরও কেনাকাটা করতে গেলে কিন্তু সময় আসলে যত হাতে নিয়ে যান না কেন, সবশেষে দেখা যায় সময় কমই পড়ে যায়। কিনেছি হচ্ছে দুই মায়ের জন্য, আমার শাশুড়ি মা হচ্ছে আমার মা, দুই মায়ের জন্য নিয়েছি। তারপর হচ্ছে একটা থ্রি পিস নিয়েছি, থ্রি পিসটা নিয়েছি হচ্ছে দিদির জন্য। তারপর হচ্ছে সারার জন্য একটা ড্রেস নিয়েছি। এই ছিল কেনাকাটা। তো আপনাদের দেখাবো ব্লগের শেষে। ব্লগের প্রথমে যদি কেনাকাটা দেখিয়ে দিই তাহলে তো আপনারা ব্লগটা না দেখেই চলে যাবেন। এমনিতেই আপনারা ব্লগ দেখেন না আমি জানি, আবার অনেকে দেখেন, এটা বলাটা উচিত না, কারণ সবাই তো একরকম না। অবশ্যই এটা ঠিক যে একই রকমের কাজকর্ম, একই রকমের ব্লগ দেখতে দেখতে বোরিং ফিল করাটাই স্বাভাবিক। আমার নিজের কাছেই তো ব্লগ বানাতে বোরিং লাগে, একই রকমের কাজ, একই সব কিছু দেখাতে। এখন যেহেতু শহরে থাকি সেহেতু আপনাদেরকে আর ভ্যারাইটি কী দেখাবো বলেন। ওই যে একটু বাইরে ঘুরতে যদি চাই তাহলে সেটা দেখাতে পারি, নাহলে দেখা যায় আজকে ইলিশ মাছ রান্না করছি সেটা রেসিপি দেখালাম, কালকে কাতলা মাছ রান্না করছি সেটা রেসিপি দেখালাম। ঘুরে ফিরে কিন্তু ব্যাপারটা একই রকমই হয়ে যায়। আমি তো আর গ্রামে থাকি না যে আপনাদেরকে নিত্য নতুন সবুজের সমারোহ ভরা গ্রাম দেখাবো, বিভিন্ন সিজন চেঞ্জের যে সৌন্দর্য সেটা দেখাবো, সেটা তো দেখানো সম্ভব না। তবে মাঝে মাঝে যখন গ্রামে যাই সেগুলোও দেখাই। তাই যখন কোথাও বেড়াতে না যাই তখন আমার নিত্যদিনের যে কাজকর্ম সেগুলো আপনাদের সাথে শেয়ার করা ছাড়া আসলে আমার হাতে কোনো অপশনই থাকে না। যার কারণে আপনাদের ভালো লাগলেও আমাকে দেখাতে হয়, না লাগলেও দেখাতে হবে, যেহেতু এটাই আমার বলতে পারেন প্রফেশন। কারণ আমি তো আসলে কি বলবো কোনো জবও করি না বা জব পাওয়ার মতো ক্ষমতাও রাখি না। সেক্ষেত্রে আমি বাসায় বসে যেটুকু পাই এটুকুই আমার কাছে মনে হয় যে যথেষ্ট।
তো সব কাজ শেষ করে এখন হচ্ছে স্নান দান কমপ্লিট করে একটু নিজেকে নিজে সময় দিচ্ছি, একটু রেস্ট নিচ্ছি আর কি। সারাদিন সকালবেলা উঠে যে কাজকর্ম শুরু করি এক ধাঁচে বারোটা একটা পর্যন্ত চলতে থাকে। তারপর স্নান দান করার পর মোটামুটি সব কাজ থেকে একটু রেহাই পাই। কিন্তু রেহাই বলতে খুব বেশিক্ষণ না, কারণ হচ্ছে আবার দুপুরবেলা খাওয়ার সময় হয়ে যায়, ঈশানকে খাওয়াতে হয়, সারাকে খাবার দিতে হয়, তারপরে আমরা খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে একটু রিল্যাক্স অনেকটা সময়। তো এই যে বর মহাশয় কিছু বাজার নিয়ে আসছে, ফলের বাজার। ঈশানবাবু নাকি স্কুল থেকে আসার সময় ওর বাবাকে বলে, বাবা আমাদের তো ফলের ঝুড়ি খালি হয়ে গেছে, কোনো ফল তো শেষ নেই, শেষ হয়ে গেছে। তো এই কথাটা বলে সে বুঝাইতে চাইছে যে তার জন্য কিছু ফল নিতে হবে। তো এখানে সার বাবা কিছু ফল নিয়ে আসছে যেগুলো ঈশানবাবু খুব পছন্দ করে, যেমন জাম্বুরা, আমড়া, তারপরে হচ্ছে বাংলাদেশি মালটা, মানে সবুজ মালটাকে আমাদের ঈশান বলে বাংলাদেশি মালটা। তারপর হচ্ছে এটা হচ্ছে বাংলা কলা, এই কলাটা খেতে খুবই ভালো লাগে, অনেক মিষ্টি হয়। আর তার সাথে আনারস। এখন হচ্ছে বাসায় একজন রুগী আছে, তো রুগী হচ্ছে আমার ভাই, ওনার হঠাৎ করে জ্বর আসছে, তো তার জন্য এখানে জাম্বুরার আনারস আনা হয়েছে। কারণ ভাইরাস সম্পর্কিত যে জ্বরগুলো হয়, অবশ্য এখন জানি না এটাকে কোন রকমের জ্বর হয়েছে, যাই হোক আমাদের কাছে মনে হয় যে জ্বর আসলে পরে আনারস আর জাম্বুরা, পেয়ারা, তারপরে যে আমড়া, এই ফলগুলো খুবই উপকারে আসে। এই ফলগুলো খেলে অর্ধেকটা অসুখ কিন্তু এমনিতেই সেরে যায়। আপনার যখন জ্বর আসবে তখন আপনি একটা আনারস কেটে লবণ দিয়ে খাবেন, খাওয়ার পাঁচ মিনিট পর দেখতে পাবেন যে আপনার শরীর অনেকটাই সুস্থ হয়ে যাবে। এটা একদম সত্যি কথা, বাস্তব, কারণ আমি নিজেই এর প্রমাণ পেয়েছি। এর জন্য জ্বর আসলে আনারসটা আমরা খাই। তো এখানে আমি ফল কিছু হচ্ছে ঝুড়ির মধ্যে রেখে দেবো আর কিছু হচ্ছে ফ্রিজিং করব। কারণ হচ্ছে যে এতগুলো ফল যদি বাইরে রাখি তাহলে কিন্তু দেখা যাবে যে টাটকা থাকবে না। এর জন্য কিছু ফ্রিজে তুলে রাখবো আর কিছু হচ্ছে বাইরে রাখবো। আর কিছু হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চার জন্য কেটে দিতে হবে। তো এখানে আমি সব রকমের ফল একটা দুইটা নিলে সুন্দর করে কেটে বাটিতে বাটিতে করে নিলাম। এক বাটি যাবে হচ্ছে রুগীর কাছে, আরেক বাটি যাবে হচ্ছে বাচ্চা পার্টির কাছে। ঈশান সারার জন্য এক বাটি করেছি, আর হচ্ছে যে রুগী তাকে একটু আনারস বেশি করে দিয়েছি, কারণ ওই যে বললাম আনারসটা জ্বরের মুখে খুবই ভালো লাগে খেতে আর খাওয়াটাও অনেক বেশি উপকার।
নামলো অবশেষে বৃষ্টি নামছে দেখে দুজনে দেখেন যে কি করতেছে। এটা দুজনে আসন পাততেছে বৃষ্টি দেওয়ার জন্য নাকি? গাছের উপর পড়লে কিন্তু তোকে বর্তমানে হলাম দুজনকে মনে রাখিস, গাছ জানে একটা নষ্ট না হয়। দেখেন এই নয়নতারা গাছে এত সুন্দর হয়েছে, কি বড় বড় পাতা হয়েছে, এটাই করতে হবে। এখানে একটা লাঠি দিয়ে এইভাবে করে একটা সাপোর্ট দিতে।
এটা হচ্ছে রেন লিলি গাছ, কম বেশি আমরা সবাই জানি, কিন্তু ইদানিং তো বৃষ্টি হচ্ছে না। আজকে কয়েকদিন যাবৎ গরম পড়ার পর বৃষ্টি আসলো, কিন্তু তারপরেও এই বৃষ্টিতে আসলে ভেতরে আসবে না। তো মনে হচ্ছে যে এই গাছে আর ফুল হবে না।
বৃষ্টি, এই বুঝি বৃষ্টি।
তো এখন চলেন আপনাদেরকে কেনাকাটা দেখায় কি কি কেনাকাটা করলাম। এই ড্রেসটা নিয়েছি হচ্ছে দিদির জন্য। আপনারা হয়তো ড্রেসটা দেখার পর বলবেন যে এটা তো দেখে আসলে পুজোর ড্রেসের মতো লাগছে না। আসলে ব্যাপারটা কি বলেন তো, সে তো চাকরি করে, দেখা যায় যে থ্রি পিস অনেক বেশি পরে। এর জন্য আমি ভাবলাম শাড়ির চাইতে থ্রি পিসটাই বেশি ভালো হবে। আর একটু অন্যরকম কালার কেন দিলাম, এটা হচ্ছে অফিসে পরে যাওয়ার জন্য খুব ভালো হবে। লাল অথবা সাদা দিলে দেখা যায় যে সেটা শুধুমাত্র পুজোতেই পরা যায়, মানে পুজোতে পরলেই বেশি ভালো লাগে, বাকি সময়টাতে অত বেশি ভালো লাগে না। এর জন্য আমি ভাবলাম যে লাল সাদা না দিয়ে একটু অন্য কালার দিই। তো আমার কাছে মনে হলো যে এই কালারটা সচরাচর দিদি পরে না, কারণ আমি তো প্রায় সব ধরনের ড্রেসই ওনার দেখেছি। এর জন্য আমার কাছে মনে হলো যে এই কালারটা খুব কম পড়েছে, তাই ভাবলাম এই কালারটা নেই। তো আমার কাছে ভালোই লেগেছে ড্রেসটা। এখন যাকে দিয়েছি তার ভালো না লাগলেও এটাই নিতে হবে, গিফট বলে কথা বলেন, গিফট যা দেয় তাই তো নিতে হয়। এটা হচ্ছে সুতির ভেতরে ব্লক প্রিন্ট করা, একটু লেসও লাগানো আছে। আমার কাছে মনে হলো যে এটা যদি অফিসে পরে যায় বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আমি আমার জন্য এখনও পর্যন্ত কোনো কেনাকাটা করিনি, যদি করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত যেগুলো করেছি সেগুলো আপনাদেরকে দেখাই। তো আমি আর সার বাবা গিয়েছিলাম, সাথে সারাকে নিয়ে গিয়েছিলাম, ঈশানকে তো রেখে গিয়েছিলাম। তো আমরা দুজন মিলে আসলে এই জিনিসটা পছন্দ করেছি। অনেক দোকান ঘোরাঘুরির পরে এই ড্রেসটা ভাল লাগলো। এরপর অনেকগুলো থ্রি পিস তো আপনাদের দেখিয়েছি, আসলে ক্যামেরাতে যেগুলো সুন্দর দেখায় বাস্তবে অতটা সুন্দর দেখায় না। তো আমাদের কাছে এই ড্রেসটা ভালো লেগেছিলো তাই আনলাম। আর সেই সাথে শাড়ি আনছি দুইটা, একটা শাড়ি হচ্ছে মার জন্য, একটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য। তো এই একই শাড়ি নিয়েছি, ভাবলাম দুইজনের জন্য দুই শাড়ি পছন্দ করতে যাব, সময়ও ব্যয় বেশি হবে, তার চেয়ে বরং একই রকমের শাড়ি যদি দুজনকেই দিই তাহলে কিন্তু ব্যাপারটা বেশি ভালো হয়।
এর জন্য আর বেশি আর কি খাটুনি করিনি। এই শাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে ছিল, ভেতরের অংশটা এই যে দেখেন এইরকম পুরা শাড়ি জুড়েই প্রিন্ট আছে, আর প্রথমে ছিল আঁচল টার্সেল করা আছে। আমার কাছে ভালো লাগছে শাড়িটা। এটা আসলে মনে হয় সুতির শাড়ি না, মিক্সড হবে মেবি। কালারটা ভালোই লাগছে, পরলে পরে মনে হয় যে ভাল লাগবে দেখতে। এখন দেখা যাক, যখন পরবে তখন তো দেখবো, আশা করি যাদের দিয়েছি তাদেরও ভাল লাগবে। তো আমি তো আসলে কি নিব ভাবতেছি, শাড়ি নিব কি থ্রি পিস নিব। শাড়ি নেওয়ার খুব একটা ইচ্ছা নেই, থ্রি পিস নেওয়ার ইচ্ছাই বেশি। আর হচ্ছে আমাকে একটা শাড়ি গিফট করছে দিদি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই দেখাবো। তো এখানে হচ্ছে একটা থ্রি পিস নিয়েছি, এটা কিন্তু আমার জন্য না, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। তো এখানে গিয়ে বাচ্চাদের থ্রি পিস পেলাম, জিনিসটা ভালোই লাগলো, ভাবলাম তো সারার জন্য একটা নেই। এটা হচ্ছে কমলা কালারের ভেতরে ছিল। এই কালারটা আসলে সারাকে কখনো পরাইনি, আর আমার কাছে প্রিন্টটাও ভালো লাগলো, এটা সুতির মধ্যেই ছিল, ভালোই লাগলো। তো আজকের কেনাকাটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।